হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সবাইকে শুভ সন্ধ্যা। তো এখন ভিডিওটা স্টার্ট করলাম, আজকে পুরোটা দিন থেকে করিনি, সন্ধ্যা থেকে করলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে আজকে এত কাজ ছিল কি বলার কথা না। মানে কালকে হচ্ছে কালী পুজো, মানে আমাদের গ্রামে মাঘ মাসে কালী উঠে, তো কালী পুজো আছে, তার জন্য বাড়িতে আজকে অনেক কাজ ছিল। তো সকাল থেকে ভিডিও করতে পারিনি, মানে সন্ধ্যা থেকে ভাবলাম কি ভিডিওটা করবো। তো আজকে লেপা মুছা সব কিছু করে নিয়েছি, শুধু মানে খাটের চাদরটা চেঞ্জ হয়নি, বাস এইগুলোটা এসে বাকি সব কিছু কাম হয়ে গেছে। আর মেয়ে দিচ্ছে এখন সন্ধ্যা, ও দিচ্ছে ওখানে সন্ধ্যা। আর আমাদের তো লেপা মোছা হয়ে গেছে, খালি শুধু আলপনাটা দেয়নি, আলপনাটা কালকে দিব, আজকে দিলাম না। আর বাইরে দেখতেই পাচ্ছ অন্ধকার হয়েই গেছে। আর ও দিচ্ছে এখন সন্ধ্যা। তো এখন যাব মুড়ি আনতে, মানে মিলে মুড়ি ভাজতে দিয়ে এসেছিলাম, তার জন্য মুড়ি আনতে যাবো এখন। আর আজকে মানে থানে কালী চাপবে, তো আমাদের বাড়ির পাশ দিয়ে কালীটা নিয়ে যাবে, কালী ঠাকুর নিয়ে যাবে, তোমাদেরকেও দেখাবো। তো যখন মানে প্রত্যেক বছর আমাদের বাড়ির সামনে দিয়ে যায়, তো যাই ওখানে দেখতে, মাকে দেখতে যাই, মায়ের দর্শন দর্শন আজকেও করি কালকেও করব। তো আজকে যাবে, তখন তোমাদের সঙ্গে ভিডিওটা দেখ শেয়ার দেখাবো। ও ভগবানকে সন্ধ্যা দিয়ে ভক্তি করছে। হয়েছে, চল নিয়ে আসি মুড়িটা।
কোথায় যাচ্ছ মা?
এখন যাবো মুড়ি আনতে,
মুড়ি আনতে? কোথায় বাস্তা দিয়েছ?
মিলে চল।
তো ঠিক আছে, এখন
গেছি, এগুলো মুড়ি ভেজে নিয়ে আসলাম, মানে বাড়ির চাল ইয়ে প্যাকেটের চাল থেকে। তো মুড়িটা অবশ্যই ভালো হয়ে গেছে।
খাবে তোমরা?
এদিকে চানাচুর আছে, ডালমুট আর মেঘলা খাচ্ছে ও। তো এখন কালী ঠাকুর আসেনি, এখন
দেখেছিলাম দুপুরে, দেখেছিলাম কি রং লাগাচ্ছে, তো তো একটু চুল লাগিয়ে দিয়েছিল, ওটা দেখে নিয়েছিলাম, একটু দেখে দিয়েছিলাম, তো ফের বাড়ি ফিরে চলে গেছে।
আসতে এখন কিছু দেরি আছে। এখন এদিকে গ্যাসে চা করতে দিয়েছি, চা হচ্ছে, ও খাচ্ছে চা এখন। আর এদিকে আমিও নিয়ে নিয়েছি চা। আর কালকে উপাস থাকতে হবে আমাকে, তার জন্য আজকে চাটা করে খেয়ে নিলাম। চাটা খাওয়া হয়ে গেল। আর এখন যাচ্ছে ঠাকুর আনতে, ঠাকুর আনতে যাচ্ছে, মানে ঠাকুর এখন মানে সব কিছু নিয়ে যাচ্ছে এখন আনতে, আসেনি, আসুক তখন যাবো দেখতে, আর তোমাদেরকেও দেখাবো। এগুলো সব কিছু বা একদম ফেলে দিলে, নোংরা করে রেখে দিয়েছে। ঠাকুরকে নিয়ে এসছে, ঠাকুর নিয়ে আসছে।
নিয়ে চলে গেল, ভালো করে দেখা গেল না, বাইরে মানে অন্ধকার হয়ে আছে, ভালো করে লাইট টাইট দেয়নি, লাইট দিয়েছে মানে ছেড়ে ছেড়ে লাইট দিয়ে, তার জন্য ভালো করে দেখা যাচ্ছে না। তো মানে এখন এখন নিয়ে গেলো, মানে আজকে থান চাপবে আর কালকে বাকি সব কিছু হবে। তো কালকে ভিডিওটা তোমাদের সঙ্গে দেখাবো, মা মার দর্শনও করাবো তোমাদেরকে। তো এখান থেকে ভিডিওটা শেষ করছি, বেশি বড় করবো না। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, গুড নাইট, কালকে আবার দেখা হবে।